আসসালামু আলাইকুম ভিউয়ার্স, iOS এর নতুন আরেকটি এপিসোড আপনাদেরকে স্বাগতম। আজকের এপিসোড আপনাদের সাথে শেয়ার করব iOS এর নতুন ভার্সন 18.2 রিলিজড হয়েছে, আর এই রিলিজড হওয়ার কারণে কি কি নতুন ফিচার অ্যাড হয়েছে এবং কি কি সেটিং পরিবর্তন করতে হবে এই ভিডিওতে আমি সেটা দেখাবো। তার আগে এই নতুন ভার্সনের বেল নাম্বারটা আপনাদেরকে দেখাই। তার জন্য আমাদেরকে সেটিং এ যেতে হবে। সেটিং এ আসার পরে জেনারেলে যাব, জেনারেল থেকে অ্যাবাউটে যাব। অ্যাবাউটে আসার পরে এখানে দেখতে পাচ্ছেন iOS 18.2 bell number হচ্ছে যে 22C152। যারা এখনো আপডেট করেন নাই তারা আপডেট করে নেবেন এবং আপডেট করার পরে পরবর্তীতে আপনাদের যে কাজটা করতে হবে, প্রথমে অ্যাপ স্টোরে গিয়ে যেসব অ্যাপসগুলো আপডেট এসেছে নতুন করে সেই সব অ্যাপসগুলো আপডেট করে নেবেন। কেননা এই নতুন আপডেটে অ্যাপসে যে সমস্যাগুলো থাকে অথবা অ্যাপস নতুন ভার্সনের সাথে মেসেজ করে চলার জন্য আপডেট এসে থাকে, আর যদি আপডেট না দেন তাহলে এই অ্যাপসগুলো সুন্দরভাবে কাজ করবে না। যাই হোক, আমি যখন iOS এর নতুন ভার্সন আপডেট করে ফেলছি আর সেই কারণে আমার এখানে অনেকগুলা অ্যাপস নতুন আপডেট এসেছে আর আমি সেইগুলোকে আপডেট করে দিচ্ছি। এখন দেখাবো যেসব নতুন ফিচারগুলো অ্যাড হয়েছে অথবা যেই সেটিংগুলো পরিবর্তন করতে হবে। নাম্বার 1 হচ্ছে যে ফাইন্ড my apps এর কিছু নতুন ফিচার অ্যাড হয়েছে। প্রথমে এখান থেকে আমি কন্টিনিউ করলাম। কন্টিনিউ করার পরে এখানে যেসব ডিভাইসগুলো আপনি কানেকশন করে রাখছিলেন আপনার আইফোনের সাথে সেসব ডিভাইসগুলো এখানে শো করতেছে, দেখতে পাচ্ছেন। নিচে যে মাঝের অংশ আইটেম দেখতে পাচ্ছেন, আইটেমে ক্লিক করলে এখানে অ্যাড আইটেম নামের একটি অপশন আসছে। এই অপশনে আপনারা চাইলে কি, ব্যাগ, সাইকেল অথবা ইম্পর্টেন্ট জিনিসগুলা বিশেষ ডিভাইসের মাধ্যমে আপনার আইফোনের সাথে কানেক্টিং করে রাখতে পারবেন, যাতে করে হারাই গেলে এবং কোথায় হারাই গেছে খুঁজে পাওয়ার জন্য সহজ হবে। আপনার যদি এই জিনিসগুলা কানেক্টিং করা থাকে তাহলে এখান থেকে এয়ারট্যাগ এই অপশনে ক্লিক করবেন। ক্লিক করার পরে আপনার ডিভাইসটি খুঁজে পাওয়ার জন্য সার্চিং হবে। দেখতে পাচ্ছেন যেহেতু আমার এখানে কোনো ডিভাইস কানেক্টিং করা নাই তো আর সে কারণে এখানে আসতেছে না। তো এই ফিচারটি নতুন এসেছে। এই ফিচারটি অবশ্যই দুর্দান্ত ফিচার, কেননা অনেকে আমরা জিনিসপত্র হারাই ফেলি, তাদের জন্য এই জিনিসটা খুব দরকার। তারপরে 2 নম্বরে যেটি আসছে সেটি হচ্ছে যে মেইল অ্যাপস। মেইল অ্যাপসে যেগুলো পরিবর্তন এসেছে দেখতে পাচ্ছেন উপরে অনেকগুলো অপশন আছে। অপশনের প্রথম অংশ হচ্ছে যে প্রাইমারি, তারপরে এখানে দেখতে পাচ্ছেন যে ট্রান্সক্রিপশন, তারপরে এখানে দেখতে পাচ্ছেন যে আপডেটেড, তারপরে এখানে দেখতে পাচ্ছেন যে প্রমোশনস। তারপর আপনি যদি উপরের দিকে 3 ডটসে ক্লিক করেন তারপর এখানে দুইটি নোটিফিকেশন সিস্টেম দেখা যাচ্ছে। তার মধ্যে হচ্ছে যে ক্যাটাগরি, যেটা দেখতে পাচ্ছেন অনেকগুলা যে অপশনগুলো এতক্ষণ বললাম সেগুলো ক্যাটাগরির আন্ডারে পড়ছে। এবং আপনি যদি লিস্ট ভিউতে যান, লিস্ট ভিউতে আসার পরে এখানে দেখতে পাচ্ছেন শুধু মেইলগুলা, যেসব মেইলগুলা আপনার আইফোনে এসেছে সেই সব মেইলগুলা শো করতেছে।
Welcome to Apple BD Voice. আপনি যদি এই চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকুন এবং পাশে থাকা বেল আইকনটি চাপ দিয়ে পরবর্তী ভিডিও পাওয়ার জন্য নিশ্চিত হবেন।
লক স্ক্রিনে ভলিউম বাটন শো করে, তার জন্য আমাদেরকে সেটিংয়ে যেতে হবে। সেটিংয়ে আসার পরে অ্যাক্সেসিবিলিটিতে আসবো। অ্যাক্সেসিবিলিটি আসার পরে নিচের দিকে আসবো। নিচের দিকে আসার পরে এখানে দেখতে পাচ্ছেন অডিও এবং ভিজুয়াল, এই অপশনে যাব। এই অপশনে আসার পরে নিচের দিকে আসবো। নিচের দিকে আসার পরে এখানে দেখতে পাচ্ছেন অলওয়েজ শো ভলিউম কন্ট্রোল, এই অপশনটি অফ আছে। এই অপশনটি এখন আমি অন করে দিব। অন করে দেওয়ার পরে আমার আইফোনে লক স্ক্রিনে ভলিউমটা শো করবে। দেখতে পাচ্ছেন আমি এখন গানটা অথবা গজলটা চালাই দিলাম। চালাই দেওয়ার পরে এখানে দেখতে পাচ্ছেন দুইটি অপশন দেখা যাচ্ছে। একটি হচ্ছে যে ভলিউম আপ ডাউনের, আপনি চাইলে এখান থেকে সাউন্ড বাড়াইতে পারবেন আবার কমাইতে পারবেন। আপনাদের কাছে এই ফিচারটি কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন। দ্বিতীয় যে ফিচারটি ভালো লাগছে আমার সেটি হচ্ছে যে আইফোনে স্পিকার ভলিউম লিমিটেড। আর এই অপশনটি চালু করার জন্য আপনাদেরকে প্রথমে সেটিং এ যেতে হবে। তো আমি এখন সেটিং এ যাব। এখানে আসার পরে আমাদেরকে খুঁজে বের করতে হবে যে সাউন্ড এন্ড হ্যাপটিক্স অপশনটি। দেখতে পাচ্ছেন এখানে এই অপশনে যাব। এই অপশনে আসার পরে একটু নিচের দিকে আসবো। নিচের দিকে আসার পরে এখানে দেখতে পাচ্ছেন ভলিউম লিমিটেড, এই অপশনে যাব। এই অপশনে যাওয়ার পরে এই অপশনটি অফ আছে, এটি অন করে দিব। অন করে দেওয়ার পরে আইফোনের স্পিকারের ম্যাক্সিমাম লিমিটেড 60%।